Hello everyone, welcome back to my blog. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ছাদ বাগানের zills black surinam cherry, যা এই গরম আবহাওয়াতে খুব ভালো হয়। এই ফল প্রথম অবস্থাতে সবুজ, তারপরের অবস্থাতে হলুদ ও তারপর লাল ও শেষে কালো রঙের হয়ে যায়। এর স্বাদ টক মিষ্টি। এই ফল দেখতে এতটাই সুন্দর যে পাখি এসে বেশিরভাগ ফল খেয়ে ফেলে। প্রায় সব ছাদ বাগানিদের কাছেই এই গাছ আছে। কোনো রকম যত্ন ছাড়াই দারুণ ফল হয়। তবে আমরা এই গাছে সবজি পচা জলও খোল পচা জল দিই, তাতেই আরও সুন্দর গাছটা বেড়ে ওঠে আর দারুণ ফল দেয়। এই ফলের অনেক উপকারিতা রয়েছে, যেমন ভিটামিন এ, বি ও সি, ক্যালসিয়াম ও ফসফরাস আর আয়রন রয়েছে। এরকম কোনো মানুষ নেই যে এই ফল পছন্দ করে না, সবাই এই ফলটা পছন্দ করে, এত সুন্দর দেখতে। তবে একটাই প্রবলেম, পাখি একবার বুঝতে পারলে আর গাছে ফল রাখাই পসিবল না। যারা এখনও এই গাছটি লাগাওনি তারা তাড়াতাড়ি করে লাগিয়ে ফেলো, খুবই ভালো একটি গাছ। আমার এই ব্লগটা লেটে পোস্ট করার জন্য অনেক দুঃখিত। তোমরা প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।